আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। জাহরা, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো না? আচ্ছা, কি তোমার হাতে এটা কি মা?
বাবু।
বাবলস। এটা কে কিনে দিয়েছে তোমাকে?
দাদা।
দাদা। দাদাকে কি তুমি বলেছিলে?
হ্যাঁ।
খেলনার কথা বলেছিলে? ও সুন্দর, এটা তো খুব সাউন্ডও করে। গুড, এটা তো খুব সাউন্ডও করে না?
এটা নতুন।
আচ্ছা, এটার নাম কি?
বাবু।
বাবলস। কিন্তু এই যে উপরে কি আছে এটা?
বাবুসটা।
বাবলস ডাক। আচ্ছা, এটা বাবলস ডাক, তাই তো? আচ্ছা, ও এটা একটু সাউন্ড হয় মনে হয়, একটু দেখাও তো কিভাবে। আচ্ছা আচ্ছা, আর এতে বাবলস কিভাবে হয় একটু খুলে দেখাও। ফু করে, আচ্ছা দেখাও একটু খুলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশ গুড গুড, সুন্দর তো। আচ্ছা, আরেকটু দেখাও আমাদের। বাবলস গুলি তো খুব সুন্দর। তুমি কি খুব খুশি? হ্যাঁ। আচ্ছা, কোনো কিছু পেলে জানো আল্লাহকে কি বলতে হয়?
আল্লাহ শুকরিয়া।
আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ তাআলা তোমাকে আরো খেলনা দিবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।